সাকিব আল হাসান ডান হাতে বল করে না বাম হাতে? এই বিশ্বকাপে শেষ মুহূর্তে কোন প্লেয়ারের নাম বাদ গেছে? ও বাবা, ভালুকার লোক এইটাও জানে কোন প্লেয়ারে নেওয়ার কথা কিন্তু নিল না, কি বাজি কি জানি হয়ে গেল। বাবা, এই পিচ্ছি চেয়ারে যেটা বসে আছে দাঁড়াও। সাকিব আল হাসান ডান হাতে বল করে না বাম হাতে? বলো কিরে? সাকিব আল হাসান বাম হাতে বল করে না ডান হাতে? বাম হাতে। জানে। মুরব্বী একজনকে যদি জিজ্ঞাসা করি সাকিব আল হাসান কি স্পিড বল করে না স্পিন করে? বলেন স্পিন করে। কিন্তু মুরব্বীকে যদি বলা হয় চাচা আশারায় মুবাশশিরা দশজন সাহাবীর নাম আল্লাহর নবী একবারে বলছেন, আরো প্রচুর সাহাবী জান্নাতের ঘোষণা আছে, আশারায় মুবাশশিরার পাঁচজন সাহাবীর নাম বলেন, আপনি তো স্কোয়াডের এগারো সদস্যের নাম বলে দিতে পারেন, আশারায় মুবাশশিরা এগারো জন বলেন। এটা কি আমার দায়িত্ব নাকি হুজুররা কবে? এটা হুজুররা কবে? কোত্থেকে এক হুজুর নিয়ে এসে বিরাট ভাব বলে না ভাই? কিন্তু এটা আমাদের জানা উচিত না? উচিত না? আপনারা কি রাগ করতেছেন ভাই? একটু রাগ করেন, আপনার পায়ে ধরে একটু রাগ করেন, এত রাগহীন হয়ে যায় না, একটু রাগ করে কিছু শিখেন। রাগ করেন, খেপে যান, যে হুজুরের উপর খেপলাম, আশারায় মুবাশশিরার সাহাবীর নাম মুখস্থ করব, আমার সন্তানকে চিনাবো সাহাবীদের গুণ কেমন ছিল, ওমায়ের কেমন ছিলেন, খাব্বাব কেমন ছিলেন। আমার ছেলের আইডল সাকিব আল হাসান নয়, আজকের সাকিব আছে কালকে নাই, আজকের মেসি আছে কালকে নাই, কিন্তু উম্মতে মুহাম্মাদির শ্রেষ্ঠ সন্তান আবু বকর, ওমর, ওসমান, হামজা, আলী, তাদের জীবন কিয়ামত পর্যন্ত থাকবে, উনারাই আমার আদর্শ, ঠিক না? জানার দরকার আছে না? সকল পয়গম্বরের পরে সবচেয়ে দামি মানুষ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিসাবেও ছিল, ব্যক্তিগতভাবেও ছিল। যেরকম ইউসুফ আলাইহিস সালাম নিজে একটা মুআজিজা, ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ এমন সুন্দর বানাইছেন যে ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকালে মহিলারা নিজেদের লেবু কাটার বদলে নখ কেটে ফেলে দিলেও অনুভূতি হতো না, কত সুন্দর হতে হবে, এটাই তার নিদর্শন। সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম, মিস্ত্রিরা, রডের মিস্ত্রিরা নিচে বাঁশ গাড়ে, মধ্যে কাঠ দেয়, মাথার মধ্যে বল্টু লাগায়া যখন ইউ বানায়, এস বানায়, এইগুলার জন্য লোহা ভাঁজ করা লাগে, দেখছেন না ভাই? কামারেরা একটা হাতুড়ি পিটায়া পিটায়া কত কষ্ট করে একটা দাওকে শেপ দেয়, কিন্তু দাউদ আলাইহিস সালাম হাতে শুধু লোহাটা নিছে, নিয়া আমরা যেরকম চুইনগাম হাতে নেওয়ার পরে যেদিক দিয়ে মন চায় সেদিক করতে পারি, উনি হাতে নিলেই লোহা এরকম হয়ে যায়। দাউদ আলাইহিস সালাম এক্সেপশনাল, সুবহানাল্লাহি বিহামদি।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এক্সেপশনাল। যত পয়গম্বরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যত গুণ দিয়েছিলেন, ভালো করে খেয়াল করেন, এই পয়েন্টটা মনে রাখবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক্সেপশনাল, আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পাঠাইছেন, সব নবীকে যা গুণ দিছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে একাই আল্লাহ সব গুণ দান করছেন। সুবহানাল্লাহ। সব গুণ, সব যোগ্যতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সবচেয়ে বড় মর্যাদা, কিয়ামত পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার উম্মতকে আল্লাহ এমন একটা যোগ্যতা দিছেন, পৃথিবীতে সকল মানুষের ভালোবাসা এক করলে যা হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা একাই তাই হবে। বুঝেন নাই আপনারা? আপনার একজন লিডার ছিল পঞ্চাশ বছর আগে, ওই লিডার মরে গেছে, আপনি সিডি স্টোর বাজারে দাঁড়ায়া ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী তুলায় গালাচ্ছেন। একশো বছর আগে কোনো একজন মারা গেছে, নাম বলি, কথার কথা সম্রাট আওরঙ্গজেব, সম্রাট বাবর, সম্রাট জহির, অথবা উমুক উমুক প্রেসিডেন্ট তুমুক প্রেসিডেন্ট চলে গেছে। সম্রাট বাবরের নামে আপনি সিডি স্টোর বাজারের উপরে চেয়ারের উপর দাঁড়ায় বলতেছেন সম্রাট বাবর বিখ্যাত খারাপ, তার থেকে বড় কোনো বাজে লোক নাই, সে একজন ধর্ষক ছিল, খুনি ছিল, যত মিথ্যা কথা সত্য কথা যা মন চাই তাই বলছেন। লোকজন আপনারা কি বলবে? বলবে এইটার মাথা মনে হয় ডিস্টার্ব হয়েছে, পাগল ছাগল বাবর কবে গেছে, আর এইটার দোষ আর গুণ বলতেছে, ঠিক কি না? আপনার খুব প্রিয় লিডার যার তেলবাজি করছেন আপনি বিশ বছর, ক্ষমতার পালা বদল হয়ে গেছে, তেল পাম্প পট্টি সব চেঞ্জ হয়ে যাবে, ঠিক কিনা ভাই? আপনার তেল চেঞ্জ, আপনি পোল্ট্রি মারে দিবেন, কিন্তু একমাত্র মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত তার নামে যদি কেউ কোনো বাজে কথা বলে, আল্লাহ উম্মতের হৃদয়ে এমন মহব্বত ঢুকাইছেন, ও ওর বাপের নামে গালি শুনতে রাজি আছে, নেতার নামে গালি শুনতে রাজি আছে, তার মাকে কটু কথা বললেও সহ্য করতে পারে, কিন্তু উম্মতের কেউ না কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে কথা বললে সহ্য করবে না, সে নিজের জীবন দিয়া নবীর ইজ্জত রাখবে, ঠিক কিনা? এটা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত ভূমিকা এই জন্য দিলাম, আল্লাহ যত পয়গম্বর দিছেন সব পয়গম্বরের মধ্যে আল্লাহ পাঁচটা গুণ দান করছিলেন। কয়টা? আজকে তিরিশ মিনিট কথা বলবো, এর মধ্যে ছয় মিনিট চলে গেছে, আর চব্বিশ মিনিটে আপনাদের কাছে বলবো। আজকের এই মাহফিলে আমরা কষ্ট করে আসছি, এই নবীওয়ালা পাঁচটা গুণ জেনে নিজেদের জীবনে এই গুণটা ধারণ করব, এই শপথ নিয়ে বাড়ি চলে যেতে চাই। রাজি আছি?
জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার মুরব্বীরা রাজি আছেন বাবারা? আমার তরুণেরা রাজি আছেন ভাই? আমার যুবকেরা রাজি আছেন আপনারা? কয়টা গুণ? সবাই মুখ খুলে বলতে হবে, গুণ কয়টা? নবীওয়ালা, সব নবী যত রসুল আসছেন আল্লাহ সবার মধ্যেই পাঁচটা কোয়ালিটি জেনারেল কমন দিয়েছেন। এক নম্বর গুণের কথা বলবো আপনাদের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত পয়গম্বর প্রেরণ করেছেন সকল পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন অতিথি পরায়ণ করেছিলেন। এমন কোন পয়গম্বর নাই যেই পয়গম্বর অতিথি পরায়ণ ছিলেন না, অতিথি আসলে মেহমানদারি করতেন না, এরকম কোনো পয়গম্বর ছিলেন না। অথবা উম্মতের গুণ হবে অতিথি পরায়ণতা। যখন তার মেহমান আসবে মেহমানদারি করাবে, এটাই উম্মতের গুণ হবে। এটা নবীওয়ালা গুণ। কিওয়ালা গুণ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর চত্বরে বসে আছেন। হঠাৎ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইজন লোক এসে হাজির হয়ে গেলেন। লোকগুলাকে দেখে আল্লাহর নবী বুঝে ফেললেন, এই মানুষগুলা তো আমার পরিচিত কাছাকাছি অঞ্চলের মানুষ নয়, চেহারার মধ্যে আসার ও সফর আছে, সফরের ক্লান্তি দেখা যায়। আল্লাহ নবী বললেন, আহলান সাহলান, কোথা থেকে এসেছো, বসো। বসায় দিলেন আল্লাহ নবী। বসানোর পরে আল্লাহ নবীর কাছে থাকতে থাকতে এশার নামাজের ওয়াক্ত হয়ে গেল। আল্লাহ নবীর সাথে এশার নামাজ শেষ করে ফেললেন তারা। এশার নামাজ আল্লাহ নবী শেষ হওয়ার পরে আল্লাহর নবী বাড়িতে খবর নিতে পাঠালেন আল্লাহর নবীর স্ত্রীদের কাছে। আল্লাহর নবীর স্ত্রীদের হুজরাগুলা মসজিদে নববীর পাশ দিয়েছিল। সর্বপ্রথম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে পাঠিয়েছেন, আমার দুইজন গেস্ট আসছে, দুইজন মেহমান, এই দুইজন মেহমানকে কি কিছু খাওয়ানোর মতো আছে নাকি? হযরত আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমাদের বাড়িতে পানি ছাড়া খাওয়ানোর মতো কিছু নাই। নবীজি অপর স্ত্রীর কাছে পাঠালেন, খবর নিয়ে দেখো তো অন্য কোনো স্ত্রীর কাছে খানা আছে কিনা, মেহমানদারি করার মতো ন্যূনতম একটুখানি ব্যবস্থাপনা আছে কিনা। নাই নাই খাওয়ার। আল্লাহ নবী ঘোষণা দিলেন, আমার দুইজন মেহমান আসছে, কে এই দুইজন মেহমানকে মেহমানদারি করাতে পারবে? আল্লাহ নবীর একজন সাহাবী আবেগে হাত তুলে দিলেন, বাড়িতে কি আছে না আছে কোনো খবর জানা নাই। আল্লাহ নবী বললেন, যাও আমার মেহমান দুইজনকে নিয়ে যাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমানগুলা তার বাড়িতে আসতেছে। তার আগে দৌড়ায় সাহাবী বাড়িতে যেয়ে বলতেছেন, ও আমার স্ত্রী, আল্লাহর নবী বলছেন আমার দুইজন মেহমানদারি আছে, কে তাদেরকে মেহমানদারি করাতে পারবে? আমি তো কিচ্ছু না বুঝে রাজি হয়ে গেছি। কি আছে বাড়িতে? বলে, আমার স্বামী, আপনাকে কি বলবো, আমার বাড়িতে কিছুই নাই, তবে আছে এইটুকু, আমার দুইটা বাচ্চা আছে, ওই দুই বাচ্চাটাকে একটু খাওয়াতে পারবো, এই রকম সামান্য একটু খানা আছে, এর বেশি কিছু খাবার নাই, আপনারও নাই আমারও নাই।
সাথে সাথে আল্লাহ নবীর স্ত্রী, ওই সাহাবীর স্ত্রী এই কথা শুনে আল্লাহ নবীর সাহাবী বললেন, আজকের জন্য আমার সন্তানের খাওয়া দাওয়ার দরকার নাই, আজকের জন্য আমার স্ত্রী তোমার কাছে দায়িত্ব হচ্ছে আল্লাহর নবীর সাথে ওয়াদা করে আসছে, আল্লাহর নবীর মেহমানদেরকে মেহমানদারি করতে হবে, কোনো বিকল্প নাই, বুদ্ধি করো একটা। কি বুদ্ধি? সাথে সাথে বললেন, তুমি রান্না বান্না শুরু করে দাও, আমি আমার বাচ্চা দুইটাকে খাওয়ান রান্না হচ্ছে এই শব্দ বুঝায় বুঝায় আমি আস্তে আস্তে করে তাদেরকে ঘুম পাড়ায় দিব। আল্লাহ নবীর সাহাবীর স্ত্রী রান্নার অভিনয় করতেছেন, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই বান্দা যেই সাহাবী দাওয়াত দিয়ে আসছেন ওই দুইজন মেহমানকে, তিনি তার বাচ্চাগুলাকে ঘুম পাড়ায় দিয়েছেন। না খেয়ে বাচ্চাগুলা কানতে কানতে ঘুমায় গেছে। এখন যতটুকু খাবার আছে এই খাবারটুকু তো কেবলমাত্র বাচ্চাদের উপযুক্ত, তাদের জন্য হবে না। সাথে সাথে তার স্ত্রী বলছেন, সাথে সাথে তার স্ত্রী বলছেন, আমি বুদ্ধি করে আপনাকে বলছি, খাবারটা যখন মেহমানদের সামনে দিব, দেওয়ার পরে আমি বুদ্ধি করে বাতিটা নিভায় দিব, দেওয়ার পরে শব্দ করবেন আপনি মুখ দিয়া এমনভাবে যেন হাড্ডি চাবাচ্ছেন, এমনভাবে খাচ্ছেন, কিন্তু আপনি খাবেন না। আর বাতি নিবানোর ফাঁকে আল্লাহ নবীর দুইজন মেহমান ওই সাথে সাথে খেয়ে নেবেন। স্বামী স্ত্রী বুদ্ধি করে সন্তানদেরকে ঘুমায় দিলেন, আর আল্লাহ নবীর সাহাবী নিজে ওই বাতি স্ত্রী বন্ধ করে দিলেন, অভিনয় করে করে মুখ চিবাইতে থাকলেন। দুইজন মেহমানকে ইচ্ছা মতো তাদের পেট পূর্তি করে খাওয়ায় আল্লাহ নবীর ওই দুই সাহাবী, মহিলা সাহাবী পুরুষ সাহাবী দুইজন না খেয়ে, আর বাচ্চা দুইজন না খেয়ে, আর দুইজন মেহমান খেয়ে ঘুমায় গেল। ফজরের আজান হয়ে গেছে, সাহাবী ওই দুইজনকে নিয়ে আবার মসজিদে নববীতে আসছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ওই সাহাবীর দিকে তাকায় হাসতে শুরু করলেন। বলে, ও আমার সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ফজরে মসজিদে আসার আগে আমার কাছে আয়াত অবতীর্ণ করেছেন, আর গত রাত্রে তুমি আর তোমার স্ত্রী মিলে যা যা করেছ, আল্লাহ এই দৃশ্য দেখে এত খুশি হওয়া হয়েছেন, স্বয়ং রব্বুল আলামিন তোমাদের কাণ্ড কারখানা দেখে, মেহমানদারি দেখে আল্লাহ রব্বুল আলামিন নিজেও হেসে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করলেন, ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতাম মিম্মা উতু ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করছেন, এই সাহাবীরা, তোমাদেরকে আমি আল্লাহ বলছি, ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজা। ওদের এরকম অবস্থা ছিল না যে তাদের প্রয়োজন ছিল না। পেট ভর্তি ক্ষুধা স্বামী স্ত্রীর, বাচ্চা দুইটা কানতে কানতে ঘুমায় গেছে, অভিনয় করে করে নিজেরা না খেয়ে ওই দুইজনকে খাওয়াইছে। আল্লাহ বলছেন তাদের প্রয়োজন ছিল, তারপরেও নিজের প্রয়োজনের উপরে ওই দুইজন মেহমানের প্রয়োজনকে প্রাধান্য দিয়েছে। আল্লাহ ওই বান্দার উপরে খুশি হয়ে গেছেন। প্রত্যেক পয়গম্বরের উম্মতের গুণ ছিল, যারা প্রকৃত পয়গম্বরের উম্মত ছিল, নবীও মেহমানদার ছিল, উম্মতও মেহমানদার ছিল। সুবহানাল্লাহ। আজকে আমাদের সমাজ পরিবর্তন হয়ে গেছে ভাই। বউয়ের বাড়ির যদি মেহমান আসে, বউ কিছুটা পছন্দ করে তাও, কিন্তু স্বামীর বাড়ির মেহমান আসলে অনেক কপাল পোড়া মহিলা আছেন, তারা স্বামীর মেহমানকে পছন্দ করে না, আছে কিনা? তোমার ভাইরা আর ভাইয়ের বাড়ির জায়গা চেনে না, খালি আমার বাড়িতেই উঠে। বাজারের উপর আমার বাড়ি হয়ে বিরাট ঝামেলায় পড়ছি, হাসপাতালে আসলেও আমার বাড়ি, বাজার করতে আসলেও আমার বাড়ি, কারণে অকারণে আমার বাড়ি, আবার আসার সময় কিছু নিয়েও আসে না, কি তোমার মেহমান, আছে কিনা ভাই? বউদের বিপক্ষে কথা গেলে আবার খুব হৈ হৈ করি আমরা, কিন্তু আমরা নিজেরাও আবার স্ত্রীদের মেহমান অথবা আমাদের অনেক মেহমানদেরকে আমরা নিজেরাও সম্মান দেই না, ঠিক কিনা? অথচ মেহমানদারি হচ্ছে নবীওয়ালা গুণ। ভালো করে খেয়াল করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহ। যে আল্লাহকে বিশ্বাস করে আর পরকালকে বিশ্বাস করে, সে যেন তার মেহমানকে সম্মান করে। যে তার মেহমানকে সম্মান করে না, তার আল্লাহ বিশ্বাসও হয় নাই, পরকাল বিশ্বাসও হয় নাই। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইয়েরা, মেহমানদারি করলে আল্লাহ রাব্বুল আলামিন বরকতে বাড়িকে ভরপুর করে দেন। মেহমান তার রিজিক নিয়ে আল্লাহর কাছ থেকে আসে। ভালো করে মনে রাখবেন, মেহমানদারির মূল বিষয় হচ্ছে খাবার খাওয়ানো। মেহমানদারির মূল বিষয় কি? ভালো করে মনে রাখবেন, মেহমানদারির মূল বিষয় হচ্ছে খাবার খাওয়ানো। কোথার থেকে আমরা দলিল পাইলাম? ছোট্ট একটা আয়াতে কারিমা বলি, ভালো করে খেয়াল করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খাইতেন না, শুনছেন আপনারা? ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ আয়াতে কারিমা অবতীর্ণ করছেন। আল্লাহ বলছেন, হাল আতাকা হাদিসু দাইফি ইব্রাহিমুল মুকরাম ইব্রাহিম আল মুকরামিন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো মেহমান নেওয়াজ, কিন্তু আপনার পিতা ইব্রাহিমের মেহমানদারি সম্পর্কে আপনি জানেন? সম্মানিত মেহমানদারি। কি মেহমানদারি? তিনি বলছেন, ইজদাখালু আলাইহি ফাকালু সালামা। দুইজন লোক আসলো ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আসসালামু আলাইকুম।
ইব্রাহিম আলাইহিস সালাম সালাম দিলেন, কিন্তু সালাম দেওয়ার পরে বলছেন ক্বালা সালামুন কওমুম মুনকারুন। সালাম দিলাম, কিন্তু যাদেরকে সালাম দিলাম এদের তো চিনি না, কোনোদিন তো দেখি নাই, অপরিচিত লোক। বহু লোক মেহমানদারি করলাম, আমি পয়গম্বরি করি, আশপাশের লোক আসে, চেহারার মধ্যেও ক্লান্তি নাই, পোশাক আশাকর মধ্যেও কোনো রকম দূর থেকে আসার চিহ্ন নাই, আবার চিনিও না, কিন্তু সালাম দিয়ে দিয়েছেন আসসালামু আলাইকুম। দিয়া উনাদেরকে বসাতে দেরি, উনি এমন সিস্টেম করছেন যে ভাই আপনারা একটু বসেন, মনে হচ্ছে যেন একটু জগ আর গ্লাস নিতে যাচ্ছে, আমি আবার একটু আসতেছি কাজের ফাঁকে, মানে এক মিনিট। মেহমানরা বসতে বসতে উনি বাইরে বের হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাজাগা ইলা আহলিহি ফাজা বিইজলিন সামিন ফাকাররাবাহু ইলাইহিম ক্বালা আলা তাকুলুন। ইব্রাহিম আলাইহিস সালাম বের হয়ে গেলেন, যাই কি করছেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইব্রাহিম এমন একটা গাভী ধরলো যে এই গাভীটা কেবল হয়েছে এরকমও না, অনেকদিন বয়সও না, এখনো বাচ্চা প্রসব করে নাই, বড় হয় নাই, ছোট্ট একটা তাজা বাছুর, চেনে না জানে না এরকম লোকের জন্য আল্লাহ বলছেন ফাইজলিন সামিন। সাথে সাথে তিনি ভুনা করে বাছুর সামনে হাজির করে বলছেন এই যে আপনাদের জন্য খাবার, আপনারা কি খাবারটা খাবেন না ভাই? আমি আপনাদের জন্য একটা বাছুর এনে দিছি। এখানে হাত তোলেন যে জীবনে আপনার যত বড় মেহমান হোক, যত বড় আপনার জামাইও যদি বিয়ে দিছেন মেয়ের, তারপরে ওটা ছাগল হয়তো আস্ত রান্না করে দিছে, কিন্তু কোনোদিন কেউ কাউরে বাছুর রান্না করে গোটা গরু এখনো আমাদের দেশে দেয় নাই। ইব্রাহিম চেনেন না, এরকম একজনের জন্য একটা বাছুর রান্না রান্না করে এনে বললেন আপনাদের জন্য তাজা বাছুর, খাবেন না আপনারা? ওনারা দুইজন বলতেছেন মাথা নিচু করে, আমরা তো মানুষ না, আমরা আল্লাহর ফেরেশতা, আপনার কাছে একটা সংবাদ নিয়ে আসছি, আপনার না সন্তান নাই, আল্লাহ এই জন্য আপনাকে এই শেষ বয়সে একটা সন্তানের খোঁজখবরই দেওয়ার জন্য পাঠাইছেন। এই আয়াতের অনেক ব্যাখ্যা আছে। মেহমান নেওয়াজ মানুষকে আল্লাহ বরকত দেন, বংশ পরম্পরায় আল্লাহ রাব্বুল আলামিন তাদের নাম লিখে রাখেন। এই আম গাছের গোড়ায় যেই ভাই দাঁড়ায় আছেন, আপনি দাঁড়ান দাঁড়ান, বসেন না। আপনার নাম কি? আপনার বাপের নাম? দাদার নাম? দাদার বাপের নাম? শেষ শেষ না? আপনি কোন হুজুর এত ভাব নিলেন আম গাছের গোড়ার লোকরে দাঁড় করায়, আপনি কোন দেখি আপনার দাদার বাপের নাম? ঠিক না ভাই?
তিন প্রজন্মের বেশি মনে রাখতে পারি না। কার জন্য সম্পদ রেখে যাচ্ছেন? ভালো করে একটু খেয়াল করেন, ভালো করে একটু খেয়াল করেন। বাপের বাপের নাম বলতে পারে না, বাপের দাদার নাম বলতে পারি না। মনে করতেছি সম্পদ গুছাচ্ছি আর গুছাচ্ছি, জমি বানাচ্ছি আর বানাচ্ছি, ব্যাংক ব্যালেন্স করতেছি, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিচ্ছি, মনে করতেছে কত খাবে। আরে বেকুবের বেকুব, একশো বছরের অনেক রাজবাড়ি আছে, যেই রাজবাড়িতে তার নাতিপুতির খবর পাওয়া যায় না, মানুষ রাজবাড়ি টিকিট কাটতে দেখতে যায়, ঠিক কি না? তার জন্য কি করতেছেন এটা বলার উদ্দেশ্য, আপনি যদি মেহমান নেওয়াজ হন, আল্লাহ আপনার নাম হাতিম তাই। ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও একজন ব্যক্তি ছিলেন, আজ পর্যন্ত তার নাম মনে আছে। এই দুই সাহাবীর নাম কোরআনে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। আপনি যদি মেহমান নেওয়াজ হন, আল্লাহ আপনার নাম বংশ পরম্পরায় রেখে দিবেন, সুবহানাল্লাহ। আর যদি হারকিপটা হন, কঞ্জুস হন, অতিথি আসলে আপনার বিরক্ত লাগে, বউটাও বিয়ে করছেন ওই রকম মার্কায় যেটা মেহমান খাওয়াতে চায় না, তাহলে আপনার তকদিরে ভালো নাই। প্রয়োজনে চেঞ্জ করা লাগবে, দ্বিতীয় বিয়ে করা লাগবে, ঠিক না ভাই? বাবা তুমি হয় মেহমানদারিতে আসো, না হয় আমি কিন্তু আরেকটা ঘর বানাবো, ঠিক না? বাবা দ্বিতীয় বিয়ের কথা শুনলে খুব খুশি, প্রথম বিয়ার হক আদায় করতে পারে না এখনো। নুনের থেকে একটু পান্তা ফুরালে বউয়ের যদি একটু লবণ কম বেশি হয়ে যায়, বউরে যায় গালি দিয়ে গোষ্ঠী উদ্ধার করে দেয়। আপনি গালি তো দুই জায়গায় দেওয়া শুরু করবেন তখন, আগে এই গালি বন্ধ করেন। দ্বিতীয় বিয়ে করার কি হাউস, বাপ রে বাপ। তাহলে নবীওয়ালা এক নম্বর গুণ হচ্ছে আমাদের জন্য আমরা মেহমান নেওয়াজ, অতিথি পরায়ণ হব। রাজি আছেন? রাজি আছেন? এক নম্বরটা শুনছি, গুণ কয়টা বলবো? আর কয়টা আছে? চলবে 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 ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত পয়গম্বর প্রেরণ করেছেন সব পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল মানুষ বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। পয়গম্বররা ছিলেন ক্ষমাশীল। নবীওয়ালা গুণ হচ্ছে মানুষকে ক্ষমা করে দেওয়া, মানুষের জন্য রাগ ধরে রাখা নবীওয়ালা গুণ নয়। সুবহানাল্লাহ বলেন। এই উম্মতের একটা পরীক্ষা নেব, চট করে বলবেন, এক সেকেন্ডের মধ্যে উত্তর দিবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে এই উম্মতের মধ্যে সবচেয়ে দামি মানুষের নাম কি? সবাই জানে না, না ভাই? এই বিশ্বকাপে শেষ মুহূর্তে কোন প্লেয়ারের নাম বাদ গেছে? ও বাবা, ভালুকার লোক এইটাও জানে কোন প্লেয়ারে নেওয়ার কথা কিন্তু নিল না, কি বা কি জানি হয়ে গেল বাবা। কিন্তু কোন উম্মতের নাম, কোন ব্যক্তির নাম সবচেয়ে শ্রেষ্ঠ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে, এইটা আমাদের অনেক বাচ্চা কাচ্চা জানে না, ঠিক না ভাই? এই পিচ্চি চেয়ারে যেটা বসে আছে দাঁড়াও। সাকিব আল হাসান ডান হাতে বল করে না বাম হাতে? বলো।
কিরে, সাকিব আল হাসান বাম হাতে বল করে না ডান হাতে? বাম হাতে। জানে। মুরব্বী একজনকে যদি জিজ্ঞাসা করি সাকিব আল হাসান কি স্পিড বল করে না স্পিন করে? বলেন স্পিন করে। কিন্তু মুরব্বীকে যদি বলা হয় চাচা আশারায় মুবাশশিরা দশজন সাহাবীর নাম আল্লাহর নবী একবারে বলছেন, আরো প্রচুর সাহাবী জান্নাতের ঘোষণা আছে, আশারায় মুবাশশিরার পাঁচজন সাহাবীর নাম বলেন, আপনি তো স্কোয়াডের এগারো সদস্যের নাম বলে দিতে পারেন, আশারায় মুবাশশিরা এগারো জন বলেন। কয় এটা কি আমার দায়িত্ব নাকি হুজুররা কবে? এটা হুজুররা কবে? কোত্থেকে এক হুজুর নিয়ে এসে বিরাট ভাব বলে না ভাই? কিন্তু এটা আমাদের জানা উচিত না? উচিত না? আপনারা কি রাগ করতেছেন ভাই? একটু রাগ করেন, আপনার পায়ে ধরে একটু রাগ করেন, এত রাগহীন হয়ে যায় না, একটু রাগ করে কিছু শিখেন। রাগ করেন, খেপে যান, যে হুজুরের উপর খেপলাম, আশারায় মুবাশশিরার সাহাবীর নাম মুখস্থ করব, আমার সন্তানকে চিনাবো সাহাবীদের গুণ কেমন ছিল, উমায়ের কেমন ছিলেন, খাব্বাব কেমন ছিলেন। আমার ছেলের আইডল সাকিব আল হাসান নয়, আজকের সাকিব আছে কালকে নাই, আজকের মেসি আছে কালকে নাই, কিন্তু উম্মতে মুহাম্মাদির শ্রেষ্ঠ সন্তান আবু বকর, ওমর, ওসমান, হামজা, আলী, তাদের জীবন কিয়ামত পর্যন্ত থাকবে, উনারাই আমার আদর্শ, ঠিক কিনা? জানার দরকার আছে না? সকল পয়গম্বরের পরে সবচেয়ে দামি মানুষ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় গুণের কি কথা বলছি? কি কি ক্ষমা। খেয়াল করেন।